আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ কতটা নিষ্ঠুর হলে, কতটা নির্দয় হলে, কতটা পাষাণ হলে একজন মানুষকে রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে বড় পাথর দিয়ে তাকে আঘাত করতে করতে তাকে হত্যা করতে পারে। ভিডিওটা যখন চোখের সামনে আসছে, নিজেকে সহ্য করতে পারিনি। মনে হচ্ছিল যে আমার সোহাগ ভাইয়ের যখন বড় পাথর দিয়ে বুকের উপর পাথর মারতেছে, যেন পাথরটা আমার শরীরে এসে লাগতেছে। সোহাগ ভাইয়ের জায়গায় মনে হচ্ছিল নিজেকে নিজেকে রেখেছি। সব থেকে বেশি কষ্ট লেগেছে তখন যখন দেখেছি মানুষ হাসতে হাসতে এসে মাথায় আঘাত করতেছে, লাশটার উপর আবার নৃত্য করতেছে, নাচানাচি করতেছে। কোন যুগে আছি ভাই আমি? কোন যুগে আছি আমি আপনি বলতে পারেন? মানুষকে হত্যা করা কি এতটাই সহজ হয়ে গেছে বর্তমানে? বর্তমানে মানুষকে হত্যা করা এতটাই সহজ। আয়ামে জাহিলিয়াতের যে যুগ, সেই যুগকেও আমরা হার মানিয়ে ফেলেছি। যেই যুগে মানুষের কোনো মানবতা ছিল না, মানুষের হৃদয়ে কোনো মনসত্ব ছিল না, তো আমরাও তো ঠিক সেরকম এক মনসত্বহীন জাতিতে পরিণত হয়েছি। আমাদের ভিতর মানবতা কই? আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পার করতেছি আমি আপনি। স্বাধীনতার চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে কি আমরা বিন্দু মাত্র হত্যা, খুন, চুরি, ডাকাতি, ধর্ষণ, হয়রানি, হামলা, মামলা কোনো কিছুকে আমরা কমাতে পারছি? কোনো কিছুকে আমরা বন্ধ করতে পারতেছি? আজকে আপনি যদি ইন্টারনেটগুলো খুলেন, আপনি দেখবেন সাত বছরের শিশু ধর্ষণ হয়েছে, আট বছরের শিশুগুলো ধর্ষণ হয়েছে, ছোট ছোট বাচ্চারা স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে হারাইয়া যাচ্ছে। আজকে এর আমাদের সমাধান কি? আমাদের দেশ এই রকমভাবে এইরকম হত্যা থেকে আমাদের শিশুরা কিভাবে নিরাপদ পাবে? আমাদের শিশুরা কিভাবে বাঁচবে? আমাদের জানমাল কিভাবে রক্ষা পাবে? বলতে পারেন? একটাই বিকল্প, একটাই পথ আছে যার বিকল্প কিছু নাই, সেটা হচ্ছে শরিয়া আইন। শরিয়া আইন যদি বাস্তবায়ন হয় আমাদের দেশে, আর এমন সোহাগের মতো মানুষ রাস্তাঘাটে হত্যা হবে না। যদি শরিয়া আইন আমার দেশে বাস্তবায়ন হয়, তো ময়নার মতো শিশু হত্যা হয়ে তার লাশটা মসজিদের ছাদে থাকবে না। যদি শরিয়া আইন বাস্তবায়ন হয়, তো ওই মাগুরার আসিয়ার মতো আট বছরের শিশু ধর্ষিতা হবে না, প্রাণ হারাবে না।
যদি শরিয়া আইন বাস্তবায়ন হয় তো ওই যে ফেনীতে না ভোলাতে যেন যে মেয়ে মেয়েকে বিবাহ দিতে রাজি হয় নাই মেয়ের বাবা, তাই বাবাকে পিটায়া পিটাতে পিটাতে হত্যা করে ফেলেছে। কোন জায়গায় চাঁদা চেয়েছে, আর এক জায়গায় বাংলাদেশে হয়তোবা বগুড়া, চাঁদা দেয় নাই, এই জন্য স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। শরিয়া আইনের বিকল্প কিছু নাই। আজকে যদি শরিয়া আইন বাস্তবায়ন হয়, সোহাগ ভাইয়ের মতো ভাই রাস্তাঘাটে মরবে না, ময়নার মতো শিশুরা মারা যাবে না, তাদের লাশ ছাদে মসজিদের ছাদে পাওয়া যাবে না, আসিয়ার মতো শিশু ধর্ষণ হবে না, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করে করবে না, যদি শরিয়া আইন বাস্তবায়ন হয়। আমরা আমাদের এই সোহাগ ভাইয়ের এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সর্বোচ্চ শাস্তির আমরা দাবি জানাচ্ছি। শাস্তি এটাই হওয়া দরকার, শরিয়া আইন যেটা বলেছে, প্রকাশ্যে সোহাগ ভাইকে যেভাবে হত্যা করেছে, কেসাসের বদলে কেসাস, তাকেও প্রকাশ্যে এইভাবে জনসম্মুখে তাকে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। সর্বোচ্চ শাস্তি যদি আমরা এই সোহাগ ভাইয়ের হত্যাকারীদেরকে দিতে পারি, তো আমরা কিছু হলেও সচেতন হতে পারবো। আমাদের দেশ থেকে খুনিরা, এরকম স্বৈরাচাররা কিছু হলেও শিক্ষা পাবে। চুরি, ডাকাতি, ধর্ষণ, হামলা, মামলা আছেই। শরিয়া আইনের বাস বিকল্প কিছু নাই। শরিয়া আইন করেন, শরিয়া আইনের বাস্তবায়নের প্রচেষ্টা করেন, দেখবেন চুরি থাকবে না। যখন কোনো চোরকে চোরের শাস্তি স্বরূপ তার হাত কাটা হবে, তো বাকি চোররা বুঝতে পারবে যে আমরাও যদি চুরি করি আমাদের হাতও কাটা যাবে। তাদের মধ্যে চুরি করার আর লালসায় আসবে না, চিন্তায় আসবে না। ধর্ষণের শাস্তি যদি অবিবাহিত হয়, তাদেরকে যদি বেতের আঘাত করেন, শরিয়া আইন যেভাবে করেছে, তো দেখবেন ধর্ষণ দেশ থেকে কমে গেছে। বিবাহিতদের পাথর মারতে মারতে আপনি পাথর মারতে মারতে তাদেরকে হত্যা করেন, ধর্ষণের যে আইন, শরিয়া আইন যা বলেছে, দেখবেন ধর্ষণ কমে গেছে। এই জন্য শরিয়া আইন বাস্তবায়ন চাই। সোহাগ ভাইয়ের যে হত্যা করেছে যারা, তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি এবং হৃদয়ের মধ্যে খুবই ব্যথা, খুবই আঘাত, খুবই কষ্ট পেয়েছি ভাইকে যেভাবে হত্যা করেছে। আল্লাহ তাআলা সোহাগ ভাইকে শহীদের সুউচ্চ মর্যাদা দান করে ভাইকে জান্নাত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।